খুব সুন্দর একটি বর্ডারলেস embroidery design নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে কীভাবে সুন্দর বর্ডারলেস এমব্রয়ডারি ডিজাইনটা করে নিতে পারবেন সেই প্রসেসটা শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো প্রথমে এখানে আমি অরেঞ্জ কালারের একটি সুতা নিয়েছি। এখানে আমি দুইটা সুতাকে ডাবল করে চারটা করে নিয়েছি। এখন ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী এভাবে স্টিচটা করে নিচ্ছি। আর এই স্টিচ দিয়ে আপনারা যে কোনো বর্ডার লাইনের কাজ করতে পারেন, হতে পারে সেটা সালোয়ার কামিজের হাতাতে বা কামিজের নিচের অংশে, ইভেন কামিজের সাইডে এরকম কিন্তু সুন্দর এই এমব্রয়ডারি ডিজাইনটা করে নিতে পারবেন। বাচ্চাদের ফ্রকের যে ঝুল বা মুহুরিটা থাকে সেখানেও কিন্তু একই রকমভাবে এই বর্ডারলেস এমব্রয়ডারি ডিজাইনটা করে নেওয়া যায়। এছাড়া ব্লাউজের হাতাতে কোমরের অংশে এই ডিজাইনটা করে নিতে পারবেন। বিউটিফুল এই বর্ডারলেস এমব্রয়ডারি ডিজাইনটা অনেক বেশি ট্রেন্ডিং এবং ভাইরাল একটি ডিজাইন। আপনারা চাইলে এই ডিজাইনটা দিয়ে নকশি কাঁথা স্টিচ করে নিতে পারবেন, সেটাও বেশ ভালো দেখাবে। ওভারঅল সব কিছুর বর্ডার লাইন হিসেবে এই ডিজাইনটা করে নেওয়া যায়। এখানে যে দুই তার বা চার তার ছয় তার এরকম কোনো নিয়ম নেই, আপনারা দুই তার চার তার যে কোনো সাইজের সুতা নিয়ে এই কাজটা করতে পারবেন, দেখতে সুন্দর হবে ইনশাআল্লাহ। তো ভিডিওর এ পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাতে ফলো দিয়ে যাবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিওগুলো কেমন হয় সেটা জানাতে ভুলবেন না। আপনাদের গঠনমূলক কমেন্ট আমার কাজকে আরও উৎসাহিত করে। তো আশা করি আমার ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না। তো আজকের ডিজাইনটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর বেশি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে যাবেন। আর এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখানে একটি কাপড়ের মধ্যে খুব সুন্দর করে ডিজাইনটা তুলে ভিডিওটা দেখে দেখে শিখে নিতে পারেন, বা ভিডিওটা আপনাদের টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে ভিডিওটা দেখে দেখে আপনারা এই কাজটি করে নিতে পারেন। তো আমার পেজে অনেকগুলো বর্ডারলেস এমব্রয়ডারি ডিজাইনের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে দেখে সুন্দর করে শিখে নিতে পারেন। আমি সবসময় চেষ্টা করি সহজ করে আপনাদের কাছে ফুল টিউটোরিয়াল শেয়ার করা, যাতে আপনারা খুব সহজেই ডিজাইনগুলো শিখে নিতে পারেন। তো এর আগে আমার পেজে অনেকগুলো ভিডিও আমি শেয়ার করেছি এই বর্ডারলেস এমব্রয়ডারি design, সেগুলো চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো সর্বশেষে বলবো আজকে ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।